হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার home decoration করতে চলেছি, তো চলো। আমার বেডের উপরে কি ফেলি দেখাচ্ছি। এই হলো আমাদের কার্পেটটা, চলো এটা বেডের উপরে ফেলে দেওয়া যাক। বেড কমপ্লিট, তো চলো এবার সোফা গুছানো যাক। এই হলো আমাদের সোফা, তো চলো সোফাটা আমি ঝেড়ে নিই। এখানে আমরা সবাই সোফায় বসি। চলো এবার রান্নায় যাওয়া যাক। তো গাইজ, আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, যখন রান্না করবো আমি চিকেন কষা। তো চলো চিকেন কষার রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এবার এতে সামান্য আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল দিয়ে দিলাম। তারপর আমি মিক্সচারে ব্লেন্ড করেছিলাম সব মশলা, তো সেই সব মশলাগুলো দিয়ে দেবো। দিলাম হলো পেঁয়াজ, দেখো সব পেঁয়াজগুলো দিয়ে দিই। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিলাম। তো হোক ততক্ষণ আমি মশলা বাকিগুলো বার করে নিলাম। এবার এতে ডালাই যেগুলো লেগেছিলো তো সেগুলো আমি দিয়ে দিলাম। হচ্ছে আমাদের সন্ধ্যের আইটেম, তো চলো সন্ধ্যের আইটেমটাও তোমাদের সাথে শেয়ার করবো। চিকেন কষাটা করবো। মা রোজা করেছিল বলে এটা সন্ধ্যের জন্য করলাম। মশলাটা প্রায় লাল হয়ে এসছে, এখনও একটু হালকা হালকা লাল হয়েছে, তো চলো একটু লাল করি। তো মশলাটা কিছুক্ষণ ধরে নাড়বো, না নিচে থেকে ধরে নেয়। ব্যাস, তখন মশলাটা হোক, তারপরে চিকেনটা দেওয়া যাক। দেখতে পারবে মশলাটা হালকা হালকা লাল হয়ে এসছে। তো চলো এতে আমি আমাদের মশলাগুলো দিয়ে দিই। ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা মিক্স করে নিই। এবার দেবো হলুদের গুঁড়ো। হলুদ তো অল্পই খাই আমি, তাই অল্পই দিলাম। তো আমি এতে অল্প পানি দিয়ে রেখেছিলাম, তো সেই পানিটা আমি দিয়ে দিচ্ছি।
মশলার পুরো পানিটাই দিয়ে দেবো। হালকা আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। রান্না শেষেও দেবো, ফের এখন একটু অল্প দিয়ে দেবো। চলো মশলাটা এখন কষতে থাকি ভালোভাবে। বাটি করে নিয়ে চলে এসেছি, এবার পানি দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্স করবো সব মশলাগুলো। এবার আর একটু বাটি করে পানি দিয়ে দেবো। মশলাটা থাকতো তখন। আমি এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ। খুব সহজে এটা করতে পারবে। আর একটা শুকনো লঙ্কা। আমার মশলা প্রায় রেডি, এবার আমি চিকেন দেবো। তো চলো এবার চিকেনটা দেওয়া যাক। চিকেনটা চলে এসেছি, তো চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে নিই, তারপর কষবো। তো এটা আমি কষবো, চলো কষাটা দেখি। তো কষছি আমি এখন। অল্প পানিতে দেবো, অল্প পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি পানিতে পুরো ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিলাম। তো চলো ঢাকাটা 10 মিনিট রেখে ঢাকাটা তুলি। 10 মিনিট গাইজ হয়ে গেছে। তো চলো এবার এটা তোলার পালা। দেখতে পাচ্ছ পুরো কষা কষা হয়ে গিয়েছে।
চলো এবারে ছাদে গিয়ে কাপড়টা মেলা যাক। চলো নিচে যাওয়া যাক, মা কি রান্না করেছে দেখি, দুপুরের মেনুতে কি কি আছে দেখি।
আজকে মেনুতে আছে আমার ভাত, পালং শাক চচ্চড়ি, ডাঁটা গোশ, কাঁটালি কলা আর আমড়া। এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো।
আমি সন্ধ্যেবেলায় খেলাম তন্দুরি আর চিকেন কষা। ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।